তুফান, খুব ভয় পাইছি রে।
সাকিব খানের তুফান মুভি দেখে তো একেবারে মাথায় হাত সবারই যে সাকিব খান এটা কী দেখাইলো। তুফান মুভির টিজার দেখে তো এখন হচ্ছে কি বলবো ভাই, দেশে বিদেশে, দেশে বা দেশের বাইরে সব জায়গায় এখন আলোচনার একবারে উপরে আছে, চারদিকে হচ্ছে ভাইরাল ভাইরাল ট্রেন্ডিংয়ে আছে বর্তমানে হচ্ছে তুফান মুভির এই টিজার। 1 মিনিট 28 সেকেন্ডের যে video, সাকিব খান এর আগে কোনো দিন এইরকম একটা লুক নেয় নাই, যে একটা লুক নিয়েছে, যে একটা গেট আপ নিয়েছে। আর তো অবশ্যই সাকিব খানের এই টিজারটা থেকে কিন্তু জনপ্রিয় একজন নায়িকা, সেটা হচ্ছে পুষ্পা মুভি নায়িকা রাশমিকা মান্দানা। আপনারা কম বেশি সবাই হয়তো তাকে চিনেন, জনপ্রিয় একজন তামিল বা তেলুগু সিনেমার নায়িকা রাশমিকা মান্দানা। সাকিব খানের এই টিজারটা দেখে একদম অবাক হয়ে গেলেন, বললেন যে সাকিব ভাই এটা কী দেখাইছে, সাকিব ভাই এটা কেমনে করলো, বা সাকিব খান এটা কীভাবে সম্ভব যে সাকিব খানের লুক, সাকিব খান যে লাস্টে একটা চিৎকার দিতেছে, চিৎকার শুনে তো মানে অবাক হয়ে গেলেন। বলেন যে আমি খুবই ভয় পাইছি সাকিব খানের এই টিজারটা দেখে, কি বলবো অসাধারণ একটা টিজার। তবে এই টিজারটা কিন্তু আগুন ধরিয়ে দিয়েছে পুরা হচ্ছে বাংলাদেশ বলেন বা দেশের বাইরে বলেন সব জায়গাতেই। রাশমিকা মান্দানা বলেন এবার হবে খেলা, এবার জমবে খেলা, সাকিব খান এখন হচ্ছে সবার সাথে টাক্কর দিবে। হয়তো খুব শীঘ্রই সাকিব খানের সাথে আমিও যদি সময় পাই বা সুযোগ পাই বা হচ্ছে কোনো প্রস্তাব আসে তাহলে মুভি করার চেষ্টা করবো আর কি। তার মানে বুঝতেই পারছেন রাশমিকা মান্দানা কিন্তু বুঝে গেছেন যে সাকিব খান আসলে কী জিনিস, সাকিব খানের সাথে মুভি করলে অনেক কিছু লাভ হবে। সো সাকিব খানের সাথে হয়তো খুব শীঘ্রই রাশমিকা মুভি করবেন। আর টিজারটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা একটু কমেন্টে জানিয়ে দিবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।